স্বপ্নের নেপাল সুন্দরী Pokhara, এই সেই Pokhara র বিখ্যাত নয়নাভিরাম Feoyalake. Nepal ভ্রমণের তৃতীয় দিনে প্রায় 4 ঘন্টা জার্নি করে আমরা চিতওয়ান থেকে Pokhara এসে পৌঁছেছি। এখানে এসে খুব সুন্দর একটা হোটেল পেয়েছিলাম, দোতলায় আমাদের রুম ছিল। রুম যেমন সুন্দর তেমনি এর পরিবেশও সুন্দর। তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। রিসেপশানে সুন্দর অ্যাকোরিয়াম আর ফ্লাওয়ার ভাস দিয়ে সাজানো আছে। হোটেলের নাম হোটেল মিডল পয়েন্ট। পরের দিন সকাল 7টায় চা পর্ব শেষ করে আমরা Pokhara র সাইট সিন দেখার জন্য প্রস্তুতি নিলাম। আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। আমরা প্রথমে এসে উপস্থিত হলাম ডেভিস ফলস। খুব সুন্দর মনোরম জায়গা। ওপর থেকে নিচে নামার সিঁড়ি আছে।
ওখানটাতে।
সিঁড়ি দিয়ে নিচে নেমে কিছুক্ষণ কাটিয়ে তিনতলা সমান ওপরে উঠে এলাম। দেখলাম একটা সুন্দর কূপ, মনোকামনা কূপ। এখানে দক্ষিণা দিয়ে মনস্কামনা পূর্ণ করতে হয়। এখানে গণেশ ও শিবলিঙ্গকে প্রণাম করে আমরা বাইরের পথ ধরলাম। দেখলাম পাহাড়ের মডেল করা আছে যা Pokhara কে ঘিরে রেখেছে। পরবর্তী দ্রষ্টব্য ছিল গুপ্তেশ্বর মহাদেবের মন্দির। সুন্দর কারুকার্যমণ্ডিত সিঁড়ির পাশে অসংখ্য দেবদেবীর মূর্তি খোদিত আছে। গোলাকার দুপাক সিঁড়ি বেয়ে নিচে নেমে যেতে হবে। তারপরে দেখতে পাওয়া যাবে একটা গুহার মুখ। সেইখান থেকে আরও ভেতরে প্রায় 100 মিটার যাওয়ার পর দেখতে পাওয়া যাবে গুপ্তেশ্বর শিবলিঙ্গ। সুড়ঙ্গের মধ্যে আলো আঁধারি পিছল রাস্তা।
বিভিন্ন দেবদেবীর মূর্তির সঙ্গে এখানে রয়েছে সমুদ্র মন্থনে শিবের বিষপানের ছবি। নামতে নামতে ক্রমশ আমরা গুহার মুখের কাছে এসে পড়েছি। আমাদের দল গুহার সামনে দাঁড়িয়ে পড়েছে। এরপরে আমরা ভেতরে ঢুকলাম। কিছুটা গিয়ে গণেশের মূর্তি দেখলাম। গণেশ মূর্তিকে প্রণাম করে আমরা চললাম আলো আঁধারি পথে। নিচে গুপ্তেশ্বর মন্দির দর্শন করে আমরা ওপরে উঠে এলাম। দেখলাম এই মন্দিরের পাশে রয়েছে বিষ্ণুর অনন্ত শয্যা। খুব সুন্দর পাথরের মূর্তি, দেখে ভক্তিতে মন প্রাণ ভরে যায়। বিষ্ণুর মাথার দিকে রয়েছে শেষনাগ। এখান থেকে বেরিয়ে একটা মার্কেটের মধ্যে দিয়ে আমরা মেন রোডে উঠে এলাম। রাস্তায় এত সুন্দর দোকান, ছোট ছোট দোকান, কিন্তু প্রচুর সম্ভার নিয়ে বসে আছে। আমাদের হাতে সময় কম ছিল, অনেক জায়গা দেখার বাকি ছিল, তাই দেখতে দেখতে টুকিটাকি দু একটা জিনিস কিনে আমরা বাসে এসে বসলাম পরবর্তী গন্তব্যের জন্য। এরপর আমাদের বাস এসে দাঁড়ালো কেদারেশ্বর মন্দিরের সামনে। গেট পেরিয়ে প্রথমেই প্রবেশ করলাম হনুমান মন্দিরে। তখন আরতি চলছিল, আমরা এখানে পুজো দিলাম। এরপর এলাম পাশেই কেদারেশ্বর মন্দিরে। এখানে প্রতিষ্ঠিত পাথরের শিবলিঙ্গ, পেছনে রয়েছে রূপোর সাপ ছাতা ধরে। দর্শন প্রণাম করে আমরা পরবর্তী গন্তব্যের জন্য বাসে গিয়ে বসলাম। এরপর আমরা এসে উপস্থিত হলাম Nepal এর বিখ্যাত বিন্ধ্যবাসিনী দেবীর মন্দিরে।
বিন্ধ্যবাসিনী পর্বতের ওপরে এই মন্দির। মা বিন্ধ্যবাসিনী ছাড়াও এখানে শিবের মন্দির, আরও অন্যান্য অনেক মন্দির রয়েছে। অন্য সব জায়গায় ছবি তুললেও মন্দিরের ভেতরে বিগ্রহের ছবি তোলা নিষিদ্ধ। আমার ছবিটি সংগ্রহীত। বিন্ধ্যবাসিনী পর্বতের উপর থেকে নিচের সিনারি আমার ক্যামেরায় ধরা পড়ল। অতি অপরূপ সে দৃশ্য, ছবি না তুলে পারলাম না। বিরাট মন্দির চত্বর, মাঝখানে বিরাট জায়গা, আর চারিদিকে অনেক ছোট বড় মন্দির রয়েছে। যেমন শিবের মন্দির রয়েছে এক পাশে, আর এক পাশে রয়েছে রাম সীতা, রাধা কৃষ্ণ ও লক্ষ্মীনারায়ণের মন্দির। এটা শিবের মন্দির, এখানে আমার হাজব্যান্ড পুজো দিল। তার পাশেই রয়েছে নবগ্রহ ও অষ্ট অমর মনীষীর মূর্তি, যা নিত্য পূজিত হয়। এখানে শিবের মন্দিরের সামনে বিশাল ত্রিশূল, আর তার কাছে দাঁড়িয়ে দেখলাম সকলে ছবি তুলছে। পাশেই রয়েছে সন্তোষী মাতার মন্দির। বলে রাখি, এই পাহাড়ে ওঠার জন্য লিফটের ব্যবস্থা ছিল। এরপর এলাম সেতি রিভার দেখতে। এতদিন আমরা দুধগঙ্গা ব্রতকথায় পড়েছি, আজ চোখে দেখলাম। সত্যি যেন মনে হচ্ছে দুধ বয়ে চলেছে। এখান থেকে বেরিয়ে আমরা এবারে বাসে এসে বসলাম, গন্তব্য হোটেলে ফেরা। রাস্তার ভিডিও করে নিয়ে গেলাম, এখানকার পরিবেশ, রাস্তা সমস্ত বন্ধুদের সঙ্গে শেয়ার করার জন্য। স্নান খাওয়া সেরে বিকেলে আমরা চলে এলাম Pokhara র বিখ্যাত লেক ফেওয়া লেকে।
দেখো মাছ উঠছে, মাছ এই দেখো মাছ উঠছে, দেখো দেখো মাছ।
1 ঘন্টা হলে 900 টাকা আর আধ ঘন্টা হলে 600 টাকা, এইভাবে হিসেব হয়েছিল। যাই হোক, আমরা 1 ঘন্টার আগেই সন্ধে হয়ে যাচ্ছে দেখে আমরা নৌকা ছেড়ে ওপরে উঠে এসেছিলাম। খুব এনজয় করলাম। দূরে একটা মাছ ধরার ট্রলার দেখলাম। অস্তগামী সূর্য কিন্তু পাহাড়ের আড়ালে লুকিয়ে গেল, আমরা দেখতে পেলাম না। ক্রমশ কুয়াশার মতো সন্ধ্যা এগিয়ে আসছে। আমরা ওপরে উঠে এলাম। পাড়েই দেখলাম বিরাট মেলা বসেছে, সেখানে আমরা ভুট্টা পোড়া খাওয়ার জন্য বসে গেলাম।
হ্যাঁ না ধরো, লঙ্কা দিয়েছে ললিতা, লঙ্কা দিয়েছে? এ লঙ্কা দিতে হবে। এ নুন লঙ্কা দে না উসকো।
বন্ধুরা, আমাদের অনভ্যস্ত হিন্দি শুনে তোমরা আবার হেসো না।
বোনজি এ নুন লঙ্কা দিয়েছে। বাহ, কুকুর বাচ্চাটা কি সুন্দর দেখো, এদের এইরকমই বাচ্চা হয়।
প্রায় সন্ধে হয়ে এসেছে। এখান থেকে আমরা ফিরে চললাম হোটেলের পথে। রাস্তায় কিছু দোকান পাবো, সেখান থেকে কিছু কেনাকাটা করে নেব Pokhara র নিদর্শন হিসেবে। যাই হোক, আমরা ফিরে চললাম। আজ এখানেই আমরা Pokhara র ভিডিও শেষ করলাম। এখানে কতকগুলো ছবি তুলেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।